Subject education semester three, আজকে টেস্ট পেপার সমাধান এসি তিনশো চব্বিশ পেজ থেকে। বিদ্যালয়ের মঞ্জুর কমি মঞ্জুরি কমিশন ইউজিসি প্রতিষ্ঠিত হয় কত সালে?
উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে।
উনিশশো ছাপ্পান্ন। মাধ্যমিক শিক্ষা কমিশন শিক্ষার্থীদের কাছে মূল্যায়নের জন্য কত পয়েন্ট স্কেলের সুপারিশ করেছে?
Five point scale.
হ্যাঁ। কোঠারি কমিশন নিরক্ষরতা দূরীকরণের জন্য কোন কোন পদ্ধতি উল্লেখ করেছেন?
নির্বাচনমূলক ও ব্যাপক পদ্ধতি।
অপারেশন ব্ল্যাকবোর্ডের উদ্দেশ্য প্রাথমিক শিক্ষার পরিমাণগত ও গুণগত মান উন্নয়ন।
হ্যাঁ, প্রাথমিক শিক্ষার পরিমাণগত গুণগত মান উন্নয়ন।
হ্যাঁ। ডিআইইটির full form Direct Institute for Education and Training, District Institute of Evolution and Training, District Institute of Education and Training, District বলছে Inspector of Education and Training.
তিন নম্বরটা হচ্ছে district
Hmm Institute of Education and Training.
কীভাবে ঘুরে যাই।
K C B V কোন ধরনের বিদ্যালয়?
আবাসিক বিদ্যালয়।
আবাসিক বিদ্যালয়। অস্পৃশ্যকে হরিজন বলে অভিহিত করেছেন কে?
গান্ধীজি।
গান্ধীজি। মণ্ডল কমিশনের মতে ওবিসিদের প্রকৃত অবস্থা অনেকটা কেমন প্রকৃতির?
ঘুরবো।
পাউরুটির মতো, স্যান্ডউইচের মতো, জেলির মতো।
জেলির মতো, স্যান্ডউইচ জেলির মতো।
রবীন্দ্রনাথ ব্রহ্মচর্য স্থাপন করেন বেদের আদর্শে, উপনিষদের আদর্শে, বাস্তববাদের আদর্শে, কোনোটি নয়।
যে হচ্ছে বিয়েদের অবস্থা।
না।
উপনিষদ উপনিষদ বেলা।
হ্যাঁ হ্যাঁ। বিবেকানন্দের মতে শিক্ষার লক্ষ্য অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, চরিত্র গঠন ও ভ্রাতৃদ্বয়ের জাগরণ, আধ্যাত্মিক বিকাশ এবং আত্মজাগরণের ধর্ম মর্ম, না উপরোক্ত সবগুলি।
এক নম্বরটা স্যার।
বিবেকানন্দর বিবেকানন্দ শিশুর মধ্যে কোন ধরনের শৃঙ্খলা গঠনের কথা বলেছেন? স্বতঃস্ফূর্ত শৃঙ্খলা, বহির্শৃঙ্খলা, সামাজিক শৃঙ্খলা, কোনোটি নয়।
এক নম্বরেরটা।
হ্যাঁ, স্বতঃস্ফূর্ত শৃঙ্খলা। গান্ধীজির শিক্ষা পরিকল্পনা প্রকাশিত হয়েছিল হরিজন পত্রিকায়, সোমপ্রকাশ পত্রিকায়, হিন্দু পেট্রিয়ট পত্রিকায় না সংবাদ কৌমুদিতে?
হরিজন পত্রিকা।
হ্যাঁ। গান্ধীজি কিসের উপর ভিত্তি করে বুনিয়াদী শিক্ষার পরিকল্পনা করেছিলেন? অহিংসা, মানবপ্রেম, শ্রমের মর্যাদা না ত্রিপত্র?
শ্রমের মর্যাদা।
রুশোর এমিল গ্রন্থ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? সতেরোশো পঞ্চাশ, সতেরোশো একষট্টি, সতেরোশো বাষট্টি।
সতেরোশো বাষট্টি।
রুশোর মতে আবিষ্কারক পদ্ধতি শিশুকে কোন বিষয়ে শিক্ষার সমাধান করতে সাহায্য করে? ভাষা শিক্ষা, সমাজবিজ্ঞান শিক্ষা, প্রকৃতি বিজ্ঞান ও গণতান্ত্রিক শিক্ষা না চারুকলা?
প্রকৃতি বিজ্ঞান ও গণতান্ত্রিক শিক্ষা।
হ্যাঁ, ডিউ কোন শিক্ষার অবহেলা করেছেন? ধর্ম শিক্ষা।
ধর্মশিক্ষা।
রবীন্দ্রনাথ শিক্ষা শিক্ষকদের ড্যাশ বলে আখ্যায়িত করেছেন? ঈশ্বর, ভগবান, গুরু, প্রকৃতি প্রেমিক।
গুরু।
যে সকল ব্যক্তি আইকিউ পঞ্চাশ থেকে উনসত্তর এককের মধ্যে তাদের কি বলা হয়? জড়বুদ্ধি, বোকা, নির্বোধ, কোনোটি নয়।
নির্বোধ।
ভিন্নতরভাবে সক্ষম শিশু কারা? স্বাভাবিক শিশু, স্বাভাবিক শিশুদের থেকে আলাদা শিশু।
স্বাভাবিক শিশু থেকে আলাদা শিশু।
চিত্রকার চিৎকার করে বললেও যে শিশু শুনতে অসুবিধা হয় তাদের শ্রবণ প্রতিবন্ধীর মাত্রা কত? ছাপ্পান্ন ডেসিবেল থেকে সত্তর, একাত্তর থেকে নব্বই, একানব্বই থেকে একানব্বই ডেসিবেলের বেশি।
এটাই
আমাদের দেশে কোন দিনটিকে প্রতিবন্ধী দিবস হিসেবে পালন করা হয়?
পনেরোই মার্চ।
প্রতিবন্ধী শিশুদের শিক্ষার অধিকার কোন সম্মেলনে গৃহীত হয়েছে? উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে আন্তর্জাতিক সম্মেলন, উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে আন্তর্জাতিক সম্মেলন, উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে আন্তর্জাতিক সম্মেলন, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আন্তর্জাতিক সম্মেলন।
উনিশশো
মূক ও বধিরদের শিক্ষার পদ্ধতি কোনটা? ব্রেইল, ওষ্ঠপঠন, শব্দ নির্ভর, সক্রিয়তা ভিত্তিক।
কোষ্ঠপঠন।
ভারতবর্ষে কত খ্রিস্টাব্দে সর্বপ্রথম মূক ও বধিরদের জন্য বিদ্যালয় স্থাপিত হয়েছিল? আঠেরোশো চুরাশি, পঁচাশি, উনিশশো পাঁচ, উনিশশো পঞ্চাশ।
আঠারোশো চুরাশি।
আন্তর্জা অন্তর্ভুক্ত শিক্ষার জন্য পিআইইএফ এর মূল লক্ষ্য কী ছিল? বিদ্যালয় পঠন পাঠন তৈরি, অভিভাবকদের পরামর্শ, শিক্ষক প্রশিক্ষণ।
শিক্ষক প্রশিক্ষণ।
হ্যাঁ। আইইডি প্রকল্পের সম্পূর্ণ নাম কি? Integrated Education to Disabled, Integrated Education for Disabled, Integrated Education of Able, কোনোটি নয়।
দু নম্বরটা ইন্টার।
তারপর
দু নম্বর ইন্টার C number option, integrated of able.
তারপর না, ইন্টারোগেটেড এডুকেশন ফর ডিসেবলড। প্রতিবন্ধীদের জন্য রচিত আইন এবং ক্রমবিকাশ নিচে কোনটি? The Mental Health Act, O W D, R C I P R P W D. The Mental Health Act, R P W D comma P W D comma R C R C I. তিন নম্বর, the Mental Health Act, R C I, P W D, P R P W D.
Sir, এটাই।
ডাকার সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো এক, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো এই দু হাজার দু এই উনিশশো চুরানব্বই।
দু হাজার।
আই সিটির পুরো নাম কি? ইন্টার বলছে Informal Formation and Communication Technology, Indian Communication Technology, Informal Communication Technology, Informal Communication Technology, কোনটা?
স্যার, এক নম্বর একটা।
হ্যাঁ। সার্বজনীন শিক্ষার সুযোগ বলতে শিশুদের বাড়ি থেকে কত কিলোমিটারের মধ্যে বিদ্যালয় থাকবে? পাঁচ, দুই, তিন, সাত কিমি।
পাঁচ।
দুই কিমি।
লোক জাম্বিস প্রকল্পে এসআইডিএ কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের আর্থিক অনুদানের অনুপাত কত? One is to two is to three, two is to one is to three, three is to one is to two, three is to two is to one.
Three is to
Two is to one. ভিইসির পুরো নাম কি? ভিলেজ এডুকেশন ক্যাম্পেনিং ভিলেজ বলেছে education committee.
Village education committee.
হুম। কোন মনোবিদ প্রথম ইতিবাচক মনোবিজ্ঞান শব্দটি ব্যবহার করেন? Martin Seligman, Abraham Maslow, Aris.
Sir, এটা আব্রাহাম মাসলো।
আধুনিক শিক্ষার ইতিবাচক মনোবিজ্ঞানের ভূমিকা কোনটি? স্থিতিস্থাপকতা বাড়ানো, আশাবাদী মনোভাব গঠন, সুস্থতা বাড়ানো, সবকটি।
সবকটি।
শিক্ষা কমিশনের অপর নাম? Mudaliar commission, Radhakrishnan commission, Kothari commission, Hunter commission.
Kothari commission.
N C R H এর পুরো নাম কি? National Centre for Rural Higher Education, National Council for Rural Higher Edu হ্যাঁ না, National Council for Rural Higher Education.
এইটাই স্যার, এইটাই। দু নম্বরেরটা।
A L এর সম্পূর্ণ নাম কি? আর্টিফিশিয়াল বলেছে intellect, artificial intelligence, art and intellect, article and intelligence.
Sir option
হ্যাঁ, সি না ডি? নবোদয় বিদ্যালয় কোন শিক্ষার স্তরের বলেছে অন্বেষণ উন্নয়ন প্রকল্প, প্রাক প্রাথমিক শিক্ষা স্তর, উচ্চ শিক্ষা স্তর, মাধ্যমিক শিক্ষা স্তর, প্রাথমিক শিক্ষা স্তর।
মাধ্যমিক শিক্ষা স্তর।
প্রতি পাঁচ বছর অন্তর শিক্ষানীতি কতটা বাস্তবায়ন ঘটল তবে তা ফলাফল খতিয়ে দেখা। তাছাড়া স্বল্প সময়ের ব্যবধানে গুণাগুণ বিচার করার ব্যবস্থা গ্রহণ। উপরের ঘটনাবলীর সঙ্গে নিম্নের কোনটি সম্পর্ক রয়েছে? শিক্ষা ব্যবস্থা, সম্পদ ও পুনঃপরীক্ষা, পর্যালোচনা না ভবিষ্যৎ?
পর্যালোচনা পর্যালোচনা।
গণতন্ত্রের একটি শক্তিশালী স্তম্ভ হল স্বাধীনতা, অর্থ, বিচলন, সাম্য।
সাম্য।
কত খ্রিস্টাব্দে নারী শিক্ষা জাতীয় কমিটি গঠিত হয়েছিল? উনিশশো আটান্ন, তেষট্টি, ষাট, একষট্টি।
একষট্টি।
কে বলেছেন তপশিলি উপজাতি হল স্থানীয় জনগোষ্ঠী যারা নির্দিষ্ট অঞ্চলে বসবাস করে? D N Majumdar.
হ্যাঁ।
হ্যাঁ। শিক্ষাবিদদের জন্ম খ্রিস্টাব্দ অনুযায়ী ক্রম অনুসারে নিচের কোনটি নির্বাচন করো? Gandhiji, Rabindranath, Vivekananda, Rousseau. Vivekananda, Rousseau, Gandhiji, Rabindranath. Rousseau, Vivekananda, Rabindranath, Gandhiji. Rousseau, Rabindranath, Vivekananda, Gandhiji.
Sir, C number option.
না, D number option. Rousseau, Rabindranath, Vivekananda, Gandhiji. Rabindranath Thakur পরম গুরু উপাধি পান কোথা থেকে? Sanskrit college, Hindu college, Oxford বিশ্ববিদ্যালয় না সুইডিশ বিখ্যাত একাডেমি?
Hindu college.
ওঠো জাগো এবং লক্ষ্যে পৌঁছাও, না বলছে না পর্যন্ত থেমো না, পৌঁছানো পর্যন্ত পৌঁছানো না পর্যন্ত থেমো না, এ কথা বলেছে রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বিদ্যাসাগর, গান্ধীজি।
বিবেকানন্দ।
হুম। যুব দিবস পালন করা হয় এগারোই বারোই জানুয়ারি।
বারোই জানুয়ারি।
কার মতে দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশ হলো শিক্ষা?
গান্ধীজি।
গান্ধীজিকে কে মহাত্মা উপাধি দিয়েছেন?
Rabi Rabindranath.
বিবেক হ্যাঁ, শিশু শিক্ষার জনক বলা হয় বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, রুশো, ডিউকে।
Rabindranath.
তারপর
Rousseau.
রুশোর মতে শিক্ষা জগতে শিক্ষকের স্থান কেমন? শূন্য, গৌণ, পিতা না নেই?
বলো।
জন ডিউ শিক্ষা চিন্তার মূল কথা কি? উপযোগিতা, চিন্তা, কর্ম না চিন্তা ও কর্ম?
চিন্তা ও কর্ম।
ইংল্যান্ড ড্যাশ খ্রিস্টাব্দে মেন্টাল ডেফিসিয়েন্সি অ্যাক্ট হয় উনিশশো সাতাশ, উনিশশো আঠাশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো উনপঞ্চাশ।
সাতাশ। উনিশশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
ভিন্নতরভাবে সক্ষম শিশুদের শিক্ষার সহায়ক উপকরণ chalk, blackboard, P P T, talking book,
Blackboard.
talking book. কোন মনোবিজ্ঞানীর মতে যে সমস্ত শিশুর বলেছে বুদ্ধাঙ্ক আইকিউ একশো সাঁইত্রিশ বা তার বেশি তাদের বলা হয় ব্রিটিশ বুদ্ধিদীপ্ত শিশু? ব্রিটিশরা বলেছে, ফরাসিরা, আমেরিকান আমেরিকানরা না ভারতীয়রা? তারপর
আমেরিকান।
ব্রেইল পদ্ধতি চালু হয় কত সালে?
আঠেরোশো উনতিরিশ।
হ্যাঁ। অ্যাক্টিভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়?
বধিরত্ব।
শিখনে অক্ষম শিক্ষার্থীদের শিক্ষাদানের দ্বিতীয় ধাপ হলো শনাক্তকরণ, শিশুর মূল্যায়ন, যোগ্যতা নির্ণয় না সভার রিপোর্ট প্রদান?
শিশুর মূল্যায়ন।
সকল জনগণকে একত্রে নিয়ে কাজ করা যায় যার দ্বারা সকলেই উপকৃত হতে পারে, এই সকলের মধ্যে পরস্পরে নির্ভরতা গড়ে ওঠে। অন্তর্ভুক্তিকরণ, সংহতিবোধ জাগরণ, অহংবোধ জাগরণ, কোনোটি নয়।
সংগতিবোধ।
অন্তর্ভুক্তিকরণ। আচ্ছা, কত খ্রিস্টাব্দ থেকে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হয়? উনিশশো ছিয়াশি, নব্বই, উনিশশো পঁচাশি, উনিশশো বিরানব্বই।
উনিশশো পঁচাশি।
তারপর হুম ইউনেস্কো কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল?
উনিশশো বিরানব্বই।
উনিশশো পঁয়তাল্লিশ পাঁচই জুন, উনিশশো পঁয়তাল্লিশ তেরোই জুন, উনিশশো পঁয়তাল্লিশ ষোলোই নভেম্বর, উনিশশো পঁয়তাল্লিশ পনেরোই আগস্ট।
উনিশশো পঁয়তাল্লিশ ষোলোই
ষোলোই নভেম্বর। হ্যাঁ। জীবিত ও মৃতের মধ্যে যা তফাৎ, শিক্ষিত অশিক্ষিতের মধ্যে তাই তফাৎ, কে বলেছে? Rabindranath, Vivekananda, John Dewey, Aristotle. এটা অ্যারিস্টটল, এটা দাগানো আছে।
ত্রিপুরা ত্রিপুরা
পরিবেশ শিক্ষা সম্পর্কে বেলগ্রেড সম্মেলন কোন ধরনের সম্মেলন?
ত্রিপুরা।
আন্তর্জাতিক সম্মেলন, জাতীয় সম্মেলন, রাজ্য সম্মেলন, আঞ্চলিক সম্মেলন?
জাতীয় সম্মেলন।
না,
আঞ্চলিক সম্মেলন।
আন্তর্জাতিক সম্মেলন। সার্বজনীন প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে ড্যাশ একটি বড় বাধা। তপশিলি জনসংখ্যা, তপশিলি উপজাতি, বলছে অপচয়, অনুন্নয়ন, কোনোটি নয়।
অপচয় উন্নয়ন।
শিক্ষার অধিকার কার্যকর হয় দু হাজার আট, দু হাজার এগারো, দু হাজার নয়, দু হাজার দশ।
দু হাজার দশ।
কোন রাষ্ট্রের শিক্ষার মূল ভিত্তি কোনটি? কোন রাষ্ট্রের শিক্ষার মূল ভিত্তি কোনটি? প্রাক প্রাথমিক শিক্ষা, প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, উচ্চ শিক্ষা।
প্রাথমিক
সকলের জন্য শিক্ষার নীতি কোনটি? শিক্ষার গুণগত মানোন্নয়ন, লিঙ্গ বৈষম্য দূর, অবৈতনিক শিক্ষা, সবকটি।
সবকটি।
ইতিবাচক মনোভাবের জনক কাকে বলা হয়? অ্যারিস্টটল, আব্রাহাম মাসলো, মার্টিন বলেছে সেলিগ সেলিগম্যানকে না ফ্রোয়েবেলকে?
Option C.
হ্যাঁ। মানুষের উন্নত এবং সুস্থতা বৈজ্ঞানিক অধ্যয়নকে কি বলে? মনোবিজ্ঞান, শিক্ষা মনোবিজ্ঞান, ইতিবাচক মনোবিজ্ঞান, শিশু মন হ্যাঁ না।
মনোবিজ্ঞান। মনোবিজ্ঞান।
তারপর
শিক্ষা মনোবিজ্ঞান।
ইতিবাচক মনোবিজ্ঞান।
হয়ে গেছে বন্ধ।